মাইয়েত যাচ্ছে, আমরা পিছনে পিছনে যাব ইনশাআল্লাহ।
পুস্তকগুলো লিখে গেছেন, যে কিতাবগুলো তিনি লিখেছেন, সেই কিতাবগুলো তার জন্য আখেরাতের সওয়াবের জারিয়া হবে এবং তার বংশধর ছেড়ে গেছেন, আলহামদুলিল্লাহ তারাও তার আব্বাকে অনুসরণ অনুকরণ করে চলবেন বলে আমরা আশাবাদী।
আপনাদের সামনে সংক্ষেপে দু চার কথা বলবেন শিক্ষা জগতের পথিকৃৎ নুরুল ইসলাম সাহেব, আলামিন মিশনের মালিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আল আমিন মিশন পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্যকে আমরা হারালাম। আল আমিন মিশন পরিবারের একটা অংশ আল আমিন মিশন একাডেমি সূর্যপুর, এটা হওয়ার ক্ষেত্রে যাদের সহযোগিতা আমরা পেয়েছি তার মধ্যে হাজী মহিউদ্দিন সরকার সাহেবের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। আমরা সেই মরহুমের জানাজায় এসেছি। আমরা সকলের কাছে, আমাদের আগের বক্তা বলেছেন সবাই, যে আমরা অন্তর থেকে যেন তাকে আমরা ক্ষমা করে দিই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। এবং আমাদের আল আমিন মিশন পরিবারের পক্ষ থেকেও তার জন্য খাস দোয়ার ব্যবস্থা হচ্ছে বা হবে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন সুম্মা আমিন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, আপনারা একটু ধৈর্য ধরুন। কামরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম। অনেকেই কষ্ট পাচ্ছেন। আমরা যে মাইয়েতের জানাজায় এসেছি, আজকে সবাই নিজেরা নিজে নিজের মৃত্যুকেও আমরা স্মরণ করছি। আমি এসেছি সুদূর দেগঙ্গা থেকে, এই জন্যেই যে তার ব্যবহারের মধ্যে অনেক স্নেহ ভালোবাসা পেয়েছিলাম, তাই আজকের এত দূর থেকে আমাকেও টেনে নিয়ে এসেছে। আমরা যারা মৃত্যুকে স্মরণ করছি, আমাদের সকলকে এই পথের পথযাত্রী হতে হবে। এটা যারা আল্লাহকে বিশ্বাস করেন তাদের কাছেও এটা সত্য, যারা নাস্তিক বিশ্বাস করেন না, তারাও কিন্তু এই সত্যটাকে অবিশ্বাস করতে পারেন না। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কবুল করেন আর জীবনের শেষ দিন পর্যন্ত ইমানের উপরে রাখেন আর আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন। যিনি আজকের আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তার মাগফিরাত দান করুন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
সংক্ষেপে কথাই বলবো যে আমাদের সকলকে এভাবেই চলে যেতে হবে। একটু আগে যিনি বলছিলেন হাদিস পাকের মধ্যে এসেছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। তার মধ্যে একটি হচ্ছে তিনি যদি কোনো নেক কাজ, ভালো কাজ, সবে জারিয়া, সাদকায়ে জারিয়া করে থাকেন, মরার পরেও তিনি অমর হয়ে থাকবেন, সওয়াব পেতে থাকবেন। তার যে লিখনি, তিনি যে পুস্তকগুলো লিখে গেছেন, যে কিতাবগুলো তিনি লিখেছেন, সেই কিতাবগুলো তার জন্য আখিরাতের সওয়াবের জারিয়া হবে। এবং তার বংশধর ছেড়ে গেছেন, আলহামদুলিল্লাহ তারাও তার আব্বাকে অনুসরণ অনুকরণ করে চলবেন বলে আমরা আশাবাদী। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করছি, করতে থাকবো। বিশেষ করে মেমারি জামিয়া গোলাম আহমদ মুর্তজা সাহেবের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকে তিনি খুব ভালোবাসতেন। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসায় প্রায় 2000 মতো ছাত্র আছে। আমরা নিয়মিত প্রত্যেক দিন তার জন্য খতমে কোরআন ইত্যাদি করতে থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমাদের উপস্থিতিকে কবুল করুন। বিশেষ করে মরহুমের জানাজাতে যারা আমরা শরীক হয়েছি, আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করুন। আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন। আর মানুষ মাত্রই মানুষের ভুল হয় স্বাভাবিক, তার চলার মধ্যে তিনি বহু মানুষের সাথে মেলামেশা করেছেন, কখনো কর্কশ ভাষায় কথা বলতে তাকে আমরা শুনিনি। খুব উঁচু মনের মানুষ, উদার মনের মানুষ তিনি ছিলেন। এর পরেও তার কথার দ্বারা, তার কোনো কাজের দ্বারা যদি কেউ ব্যথিত হয়ে থাকেন, অন্তর থেকে মাফ করবেন। এই আমলটা আল্লাহ পাক খুব পছন্দ করেন। তাকে যে আল্লাহ এত ভালোবাসতেন, এটাই তার একটা জ্বলন্ত প্রমাণ। দেখুন, বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে এসেছেন তার জানাজায় শরীক হওয়ার জন্য। আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গোস্তাকি মাফ করবেন, আমাদের মধ্যে এসছেন কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান সাহেব, তাকে কিছু বলার জন্যই তিনি খুব ঘনিষ্ঠ ছিলেন, তাকে আমরা এখানে কিছু বলার জন্য সবাই জনতা চাইছে, আপনি কিছু বলুন। এবং তার সঙ্গেও আরো এসছেন আমাদের শিক্ষা জগতের অন্ধকার যুগ করে যুগটাকে যিনি সূর্যের আলোয় ভরিয়ে দিয়েছেন, চাঁদের আলোয় দীপ্যমান, সেই নুরুল ইসলাম সাহেব এসছেন, তাকেও আমরা এখানে একটু ডাকছি, সবাই শুনতে চাইছেন আপনাদের দুটো চারটে কথা।
সমস্ত প্রশংসা আল্লাহর, দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। একটু আগে কারি সাহেব বলেছেন যে এখানে কোনো বক্তব্য রাখার সময় নয়। আমি এখানে যে দুটো কথা বলবো সেটা হচ্ছে এই, তিনি খুব বড় মাপের মানুষ ছিলেন, মানুষের খিদমত করেছেন, হিন্দু মুসলিম সকলেই তার প্রিয় ছিল এবং যখনই সুযোগ পেয়েছেন তিনি শিক্ষার ক্ষেত্রে, এতিমখানার ক্ষেত্রে, পুস্তক লেখার ক্ষেত্রে, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে এসব তিনি নিজে করে গেছেন, লোকের কাছে হাত পেতেছেন এবং চেষ্টা করেছেন যেন এগুলো ঠিক মতো চলে। এগুলো প্রত্যেকটা সওয়াবের কাজ, আল্লাহ পছন্দ করেন। আমি শেষ করবো এই বলে যে হে আল্লাহ তাআলা, তুমি তার গুনাহ খাতা মাফ করে দিও এবং তিনি যে ভালো কাজগুলো করে গেছেন তার বরকতে তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে আল্লাহ তাআলা স্থান দিও এবং তার পরিবারকে সবর দিও। এবং আমরা আশা করব যে তোমার সান্নিধ্যে আমরা তাকে ছেড়ে আসবো একটু পরে। আল্লাহ তাআলা, তিনি তো সবসময় তোমার সান্নিধ্যে ছিলেন, তো তুমি তাকে মাফ করে, তুমি তাকে কবুল করে নিও। আমি সংক্ষেপে শুধু এই কথাই বলবো। আসসালামু আলাইকুম।
এখন নামাজ শুরু হবে। নামাজ জানাজার নামাজ পড়ানোর জন্যে তিনি এরাদা করে গিয়েছিলেন, তো সেই জন্যে আমাদের এখানে সাইকুল হাদিস আর ঠিক আছে, সাইকুল হাদিস মোহাম্মদ আব্দুল হামিদ কাসেমি সাহেব আপনাদের এখানে দু চার কথা বলবেন এবং নামাজ পড়াবেন। জানাজার নামাজ তিনি পড়াবেন, কেউ কোনো ছবি তুলবেন না, এটা তিনি আমাকে বলেছেন, নিষেধ করে দিয়েছেন। আমরা মাইক ওখানে দেবো এখন।
চেয়ার দিয়ে বসে পড়বেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। কোন কবি তর্জমা করেছেন বাংলা, যেখানে তুমি থাকো হে মানব, যত হও সাবধান, মৃত্যু তোমাকে ধরে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। সংক্ষিপ্ত ভাবার্থ। এখন বেশি বক্তৃতা করার সময় নয়। আমাদের এক ভাই, তিনি মাদ্দাজুল আলী, আল্লাহ তার হাত দারাজ করুক, দোয়া করতুম, দোয়া করতুম আমরা, আল্লাহ তার হাত দারাজ করুক। এখন প্রত্যেকে বললো রহমতুল্লাহ আলাই, বলুন আমিন। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, আল হাদিস। এর বাংলা মানে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, নেক হোক আর বদ হোক সব বন্ধ হয়ে যায়, আর কিছু করতে পারে না। কিন্তু তিনটে কাজ, তিনটেকে তিনটে অথবা দুটো অথবা একটা করে গেলে মৃত্যুর পরে কবরে শুয়ে শুয়ে তার আমল নামা চালু থাকবে। প্রথম বলছেন সাদাকাতিন জারিয়া, হালাল পয়সা দান, হারাম দান করলে দান হয় না, হালাল পয়সা। কমেন্ট আছে, সপ্তাহ হয়ে গেছে, আপনারা বলেন তো শেষ করে দিই,
কামরুজ্জামান সাহেব বলবে নাকি? কামরুজ্জামান সাহেব বলবে নাকি কিছু?
ওই কথাটা শেষ করে দিই। আল্লাহ নবীর কালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ মরে গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটে কাজের তিনটেকে তিনটে অথবা একটা অথবা দুটো করে গেলে সেই আমলগুলো বিনিময় কবরে শুয়ে তার আমল নামা আল্লাহ সওয়াব দান করবেন। তার মধ্যে একটা হলো সদকা জারিয়া, হালাল পয়সা জনহিতকর কাজে দান করা। আলহামদুলিল্লাহ আমি এর সঙ্গে 10-12 বছর থেকে যুক্ত, অনেক খবর আমার জানি, আমার চেয়ে বেশি আপনারা জানেন। এক নম্বর। দুই নম্বর, ওয়ালাদুন সালেহুন ইয়াদউ লাহু, আল্লাহ আপনারা ভালো জানেন, সেই রকম আল্লাহ আল্লাহ তৈরি করতে পেরে যারা হাত তুলে দোয়া করবে আল্লাহর কাছে, এটা আমাদের কর্তব্য, এগুলো মনে রাখুন, আমরা যেন এগুলো চেষ্টা করি। তিন নম্বর, আর এলমুন ইয়ান্তাবিহু বিহিন নাস, এমন এলেম, আল্লাহওয়ালা এলেম দুনিয়াতে রেখে যাবে, তার থেকে মানুষ উপকৃত পরকালের রাস্তা পাবে। আলহামদুলিল্লাহ, এক ডজনের বেশি তার কলম থেকে আল্লাহ তাআলা ভালো ভালো দিনের কিতাব আল্লাহ প্রচার করেছেন এবং শুধু ব্যবসা করেন তিনি, দু হাতে তিনি মানুষকে দিতেন আর বিনা পয়সা বিলি করতেন। তা আমি মনে করি আল্লাহ তাআলা এই হাদিস অনুযায়ী আল্লাহ তার কবরের মধ্যে আল্লাহ তার রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। এখন আমরা প্রত্যেকে দোয়া করব আমরা যেন এইরকমভাবে আমল করতে পারি। আরেকটা কথা না বলে থাকতে পারছি না। একটা কথা হলো হাদিসের সার, প্রতি ফরজ নামাজের পরে একবার যারা আয়াতুল কুরসি পড়ে, হাদিসের বয়ান, মৃত্যুর পরে তার রূহ সেকেন্ডের মধ্যে আলা ইলিন চলে যাবে, মৃত্যু আর তার মধ্যে কোনো ফারাক নেই। এই জন্য আয়াতুল কুরসি পড়ার আমল প্রত্যেকে যেন আমরা করে নিই। আর মৃত্যুর পরে কবরে গিয়ে তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা, ওমান নবিউকা, ওমা দিনুকা। এই তিনটে প্রশ্নের উত্তর লাখপতি কোটিপতি আর যত বড় পিএইচডি ডিলিট হোক দিতে পারবে না। কারা পারবে? যারা এটা আমল করবে, মস্ক করবে। সেই মস্ক করতে গেলে কি করতে হয়? আমাদের প্রতি নামাজের পরে ফজর মগরিবে আমরা কি পড়ি? এই দোয়াটা পড়ি, নামাজ শিক্ষার বইতে বা দোয়ার বইতে লেখা আছে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা ওয়া বি মুহাম্মাদিন নবী ওয়া রাসূলা। এই দোয়াটা তিনবার যদি পড়ার আমল করি তাহলে কবরের যে কঠিন ওই জায়গাতে আমরা নিস্তার পাবো। আর মৃত্যুর সময় কলমা নসিব হতে গেলে আয়াতুল কুরসি পড়ুন প্রতি ফরজ নামাজের পরে মৃত্যুর সময়। আর মসজিদে দুনিয়ার কথা বন্ধ করুন আর আজানের সময় দুনিয়ার কথা বন্ধ করুন, তাহলে মৃত্যুর সময় জবান খুলে যাবে, আপনি আল্লাহ আল্লাহ বলতে বলতে দুনিয়াতে যাবেন। বুখারী শরীফ একটা হাদিস খুব সংক্ষেপে, আল্লাহ নবী বলছেন, মান কানা আখির কালামুহু আল্লাহ আল্লাহ ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বাল আলাইহিস সালাম। যে ব্যক্তি শেষ কথা আল্লাহ আল্লাহ বলতে বলতে দুনিয়ায় যাবে তার জন্য জান্নাত অবধারিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। এখন জানা জানে আবার দুটো ফরজ আমরা অধিকাংশ খেয়াল রাখি না। একটা তো নিয়ত করা প্রতি নামাজে, এটা ফরজ। আর দ্বিতীয় যে তকবীর হবে, ইমাম সাহেব জোরে বলবে, আমরা আসতে বলবো, তকবীর বলাও ফরজ। হাত এই জানা জানাজে হাত তোলা হয় না, ঈদের নামাজে হাত তোলা বাঁধা হয়, এই নামাজে হাত বাঁধা থাকবে, একটাকে তকবীর পড়বো, আমরা আসতে বলবেন আল্লাহু আকবার, আর ইমাম জোরে বলবে। এই আমলগুলো আল্লাহ করে তৌফিক দান করুন, আমিন।
ইনশাল্লাহ এবার নামাজ শুরু হবে। ওর বড় ছেলে এবং মেজ ছেলে
পায়ের তলায় জুতোগুলো খুলে পাশে রাখুন।
এখানে হাজির আছেন, নাতিও বড় ছেলে এবং মেজ ছেলে আমাকে বলেছেন ওর ব্যবহারে যদি কারোর কোনো আঘাত লেগে থাকে ইনশাল্লাহ ক্ষমা করে দেবেন। যদি কারোর কাছে কোনোদিন ঋণ করে থাকেন তাহলে ওদের কাছে বললে প্রমাণ সহ ওরা ইনশাল্লাহ শোধ করে দেবেন। শুরু হচ্ছে নামাজ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।
কেউ আগে যাবেন না।